তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নির্দেশে আগামী দশই মার্চ কলকাতার ব্রিগেডে জনগর্জন সভা ডাক দেওয়া হয়েছে এবং সেই সভাকে সফল করার উদ্দেশ্যে পুরাতন Malda পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে মির্জাপুর মোড় এলাকায় পুরাতন Malda পুরসভার ভাইস চেয়ারম্যান সাফিকুল ইসলাম হাতে রং তুলি নিয়ে ব্রিগেড সভাকে সফল করার উদ্দেশ্যে প্রচারে নামেন। পুরসভার ভাইস চেয়ারম্যান সাফিকুল ইসলাম জানান, তৃণমূল কংগ্রেসের কাণ্ডারি তথা আজকা অর্জুন অভিষেক ব্যানার্জির নির্দেশে ব্রিগেড চলো ডাক দেওয়া হয়েছে এবং এই জনগর্জন সভাকে সফল করার উদ্দেশ্যে আমরা বিভিন্ন মাধ্যমে প্রচারে নেমেছি। কারণ এই সভার মাধ্যমে কেন্দ্রীয় সরকার যে দ্বিচারিতা এবং বাংলাকে বিভিন্ন দিক থেকে বঞ্চিত করে রেখেছে, সেসব পাওনার দাবিতে এই জনগর্জন সভার আয়োজন করা হয়েছে। তাই এই সভায় সকল স্তরের মানুষের উপস্থিতি কামনা করছি।
ইতিমধ্যে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আজকা অর্জুন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদেশে আমরা যে ব্রিগেড দশই মার্চ যে ব্রিগেডের জনগর্জন সভা, সেই জনগর্জন সভাকে সাফল্যিত মণ্ডিত করার জন্য যে কেন্দ্র সরকারের বঞ্চনা, সে একশো দিনের কাজ হোক, সে আবাস যোজনা হোক, বিভিন্ন প্রকল্পে টাকা আটকে রেখেছে, সেটার জন্য যে আমাদের দলের সাধারণ সম্পাদক সারা ভারতবর্ষের মাননীয় শ্রী অভিষেক ব্যানার্জি সেই সভাকে সাফল্য করার জন্য আমরা আজকে যে জনগর্জনের ডাক দিয়েছেন সেটার আমরা ওল্ড Malda শহর তৃণমূল কংগ্রেসের কুড়ি নম্বর ওয়ার্ডে ওয়ার্ড লিখনের মাধ্যমে আমরা সে প্রচার শুরু করলাম এবং বিভিন্ন জায়গাতে আমরা ওয়ার্ড লিখন করব।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.